ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব রয়েছেন। সম্প্রতি এক পোস্টে নুসরাত ফারিয়া জানান যে সত্য কখনো দেরি করে হার মানে না। নুসরাত ফারিয়া পোস্ট দিয়ে লিখেছেন, সময় নিজেই সব বলে দেয়, সত্য কখনো দেরি করে হার মানে না। মহাবিশ্ব দেখছে, আমি ছেড়ে দিলাম। এদিকে কমেন্ট বক্সে নেটিজেনরা অভিনেত্রীর সঙ্গে একত্বতা প্রকাশ করেছেন। আরিয়ান নামের একজন লিখেছেন, ঠিক বলেছেন নুসরাত ফারিয়া আপু, সময় সব সময় তার যোগ্য জবাব দেয়। আরেকজনের কথায়, দারুণ কথা, একটু ধৈর্য ধরলে সব পাওয়া যায়। প্রসঙ্গত, ফারিয়া প্রথমে রেডিও জকি হিসেবে তার কর্মজীবন শুরু করেন। এরপর মডেলিং এবং বিজ্ঞাপনের মাধ্যমে শোবিজে প্রবেশ করেন। 2015 সালে তার প্রথম চলচ্চিত্র আশিকি দিয়ে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। এটি একটি ভারতীয় বাংলাদেশি যৌথ প্রযোজনার ছবি, যেখানে তার বিপরীতে ছিলেন অঙ্কুশ হাজরা। এই চলচ্চিত্রটি বাণিজ্যিকভাবে সফল হয় এবং নুসরাত ফারিয়াকে জনপ্রিয় করে তোলে। এদিকে নুসরাত ফারিয়া এই পোস্টকে ঘিরে বিনোদন অঙ্গনের নানা মানের নানা প্রশ্ন দেখা দিয়েছে। অনেকেই এই পোস্টের রহস্য অনুসন্ধান করতে ব্যস্ত রয়েছেন। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।